আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ ওষুধের তথ্য ও কার্যাবলী শেয়ার করব। আমার হাতে যে ওষুধটি মানে যে স্যাশেটটি দেখতে পারতেছেন এর নাম হচ্ছে গ্যাস্ট্রোলাক্স। এটি তিনটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে, সেগুলো হচ্ছে ইস্পাগুলা হাক্স, ইস্পাগুলা সিডস এবং টিনেবিলি সেনা পডস। আমরা মোটামুটি সবাই কম বেশি কোষ্ঠকাঠিন্য বা পায়খানা শক্ত হওয়ার সমস্যায় ভুগে থাকি। এখন যত বড় কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকুক না কেন, আপনার এক প্যাকেট গ্যাস্ট্রোলাক্স স্যাশেট যদি আপনি এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে পারেন তাহলে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই গ্যাস্ট্রোলাক্স ওষুধটির কার্যকারিতা, কিভাবে খেতে হবে, খাওয়ার নিয়ম ইত্যাদি। আমার হাতে যে গ্যাস্ট্রোলাক্স ওষুধটি দেখতে পাচ্ছেন এটি বাজারে নিয়ে এসেছে Incepta herbal Nutrical limited. Gastrolax হচ্ছে বাল্ক ফর্মিং লেক্সেটিভ, যা পায়খানা শক্ত মানে কোষ্ঠকাঠিন্যের দারুণ কাজ করে থাকে। এছাড়া আপনার পায়খানায় যদি পায়খানা করার সময় রাস্তায় জ্বালাপোড়া করে, সেক্ষেত্রে এক গ্লাস পানিতে এক প্যাকেট খেয়ে ফেলুন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করছে আর জ্বালাপোড়া করছে না। অথবা প্রত্যেকদিন পায়খানা হচ্ছে কিন্তু পায়খানা ঠিক মতো ক্লিয়ার হচ্ছে না, অথবা পায়খানার রাস্তা দিয়ে অনেক সময় রক্ত বের হয়, সাদা কমট লাল হয়ে যায়, যা দেখতে ভয়াবহ, বিরক্তিকর এবং যন্ত্রণাদায়ক। এরকম লক্ষণ দেখা দিলে গ্যাস্ট্রোলাক্স অ্যাসিডটি সেবন করুন। একটানা সাত দিন খেলে এই সমস্যাটি আর থাকার কথা নয়। যারা এই ধরনের কোষ্ঠকাঠিন্য বা বিভিন্ন পেটের সমস্যায় ভুগে থাকেন তাদের মুখে কোনো রুচি থাকে না এবং পেট সবসময় ভরা থাকে। এরকম সমস্যা দেখা দিলে বুঝে নিতে হবে আপনার গ্যাস্ট্রোলাক্স খাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। যেসব রোগীদের সবসময় পায়খানার রাস্তায় সাপোজিটরি দিয়ে অথবা অন্য কোনো উপায়ে বাথরুম করাতে হয়, সেক্ষেত্রে গ্যাস্ট্রোলাক্স আপনাকে আপনাকে দিতে পারে পার্মানেন্ট একটি সমাধান। সামান্য কোষ্ঠকাঠিন্য থেকে বড় বড় রোগ হয়ে যেতে পারে, যেমন পাইলস, গ্যাস, ভগন্দর ইত্যাদি। আবার অনেকের মলদ্বার বাইরে বেরিয়ে আসতে পারে, প্রস্রাবের রাস্তায় সমস্যা দেখা দিতে পারে। বেশি কোষ্ঠকাঠিন্য থাকলে খাদ্যনালীতে প্যাচ লেগে যেতে পারে অথবা খাদ্যনালীতে আলসার বা ছিদ্র হয়ে যেতে পারে, যা অত্যন্ত বিপজ্জনক। তাই এসব সমস্যা এড়াতে গ্যাস্ট্রোলাক্স সেবন করুন। তো এখন বলে দিচ্ছি এই ওষুধটি কিভাবে সেবন করবেন। এক গ্লাস পানি নিন, গ্লাসের মধ্যে এই স্যাশেটটির সম্পূর্ণ গ্র্যানিউলসগুলি ঢালুন, তারপর চামচ দিয়ে হালকাভাবে নাড়ুন এবং পান করুন। সঠিক ফলাফল পেতে ওষুধটি প্রস্তুত করার সাথে সাথেই পান করুন। অবশ্যই স্যাশেটটি বারো বছর বয়সের উপরে হলে গ্রহণ করতে পারবে। এক প্যাকেট গ্যাস্ট্রোলাক্স স্যাশেটটির বাজার মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা। এটি একটানা দিনে একবার করে সাত থেকে দশ দিন খেলে কোষ্ঠকাঠিন্য সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। ওষুধটি কেনার আগে ওষুধ উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। যে কোনো ধরনের কোষ্ঠকাঠিন্যের মহা ওষুধ গ্যাস্ট্রোলাক্স স্যাশেটটি নিয়ে আজকে ছিল এই পর্যন্তই। এই ওষুধ নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামী পর্বে নতুন কোনো ওষুধ নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ।